ছোট্ট আদুরে কাঠবিড়ালি পিনাট কখনো মালিকের কাঁধে দৌড়ঝাঁপে ব্যস্ত, কখনো আবার হাতে ওয়াফেল নিয়ে মজা করে খেত। সোশ্যাল মিডিয়ায় তার এমন দুষ্টুমি ভরা ভিডিওগুলো মুগ্ধ করেছিল লাখো মানুষকে। তবে পিনাটের গল্প শুরু হয়েছিল সাত বছর আগে। নিউ ইয়র্ক সিটির এক রাস্তায় গাড়ি চাপায় যখন মারা যায় এক মা কাঠবিড়ালি, তখন মাটিতে পড়েছিল তার অসহায় শাবকটি। সেখান থেকেই ছোট্ট প্রাণীটিকে উদ্ধার করে ঘরে নিয়ে আসেন মার্ক লঙ্গো। সেই মুহূর্ত থেকেই জন্ম নেয় এই অদ্ভুত সম্পর্কের। যদিও মার্ক পিনাটকে বারবার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে আসত, কিন্তু পিনাট বারবার ভালোবাসার টানে ছুটে আসত। কিন্তু এই প্রাণবন্ত কাঠবিড়ালি একদিন হয়ে উঠল প্রশাসনের অভিযানের শিকার, আর তার মৃত্যু বিশ্বজুড়ে তৈরি করল বিতর্ক, ক্ষোভ আর রাজনৈতিক তোলপাড়। এক বছর আগে নিউ ইয়র্কের দক্ষিণের এক ছোট্ট শহরে হাজির হয় প্রায় বারো জন সরকারি কর্মী। তাদের হাতে ছিল আদালতের সার্চ ওয়ারেন্ট। অভিযোগ উঠেছিল পিনাট আর ফ্রেড নামের একটি র্যাকুনকে পোষা হচ্ছে অবৈধভাবে। কিন্তু পিনাট আর ফ্রেডকে ধরার মুহূর্তেই ঘটে সেই নির্মমতা। পিনাট এক বন্য প্রাণী বিশেষজ্ঞকে কামড়ে দেয়, আর নিয়ম অনুযায়ী কাঠবিড়ালি কামড়ালে র্যাবিস পরীক্ষা বাধ্যতামূলক। আর সেই পরীক্ষা সম্ভব হয় কেবল তখনই যখন প্রাণীটিকে মেরে ফেলা হয়। পরে প্রশাসনের কর্মকর্তারা জানালেন, র্যাবিসের আশঙ্কায় পিনাট এমনকি ফ্রেডকেও দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। কিন্তু পরীক্ষার ফলাফল যখন প্রকাশ পায় তখন দেখা গেল দুটি প্রাণীই ছিল র্যাবিস মুক্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শুধু তাই নয়, র্যাবিস পরীক্ষার জন্য পিনাট আর ফ্রেডকে মেরে তাদের মাথা কেটে পরীক্ষাগারে পাঠানো হয়। কিন্তু প্রাণীগুলোর দেহ মালিকদের কাছে ফেরত দেওয়া হয়নি, এমনকি ক্ষমাও চাওয়া হয়নি। এরপর যা হলো তা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। নেটিজেনরা ক্ষোভে ফেটে পড়ল। এমনকি নিউ ইয়র্ক প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছিল মার্ক লঙ্গো ও ড্যানিয়েলা বিটনার। তাদের অভিযোগ, কর্মকর্তাদের কারণে প্রিয় দুটি প্রাণীর মৃত্যুতে তারা যতটা মানসিক আঘাত পেয়েছেন ততটাই আর্থিক ক্ষতির শিকার হয়েছেন। এজন্যই তারা মামলায় দাবি করেছেন দশ মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ। এত তীব্র সমালোচনার পর নিউ ইয়র্কের department of environmental conservation D E C নিজেদের কাজের ধরন পরিবর্তনের ঘোষণা দেয়। কিন্তু নেটিজেনদের মনে প্রশ্নটা থেকেই যায়, আনন্দ আর ভালোবাসার প্রতীক সেই ছোট্ট কাঠবিড়ালিকে কি সত্যিই মারার প্রয়োজন ছিল? নিয়ম মানতে গিয়ে কি প্রশাসন মানবিকতা ভুলে গিয়েছিল? সুপ্তি রায়, rtv.